ওষুধ নেই, হ্যাঁ, জ্বরের ওষুধ নেই, পেশেন্ট মাপবে জ্বর, বসে বসে মোবাইল ঘাটবে। দেখো,
সরকার কি করেনি? সরকার কি করেনি?
আর একটু কিছু হলেই পুলিশকে ফোন কর।
অনেক স্টাফ আছে, তাহলে খবর দেয় না কেন বাড়ির লোককে? এটা মার্ডার কেস, হাসপাতাল কর্তৃপক্ষ লিখে দিক, আমরা ইচ্ছা করে ওইটাকে গাফিলতিতে মার্ডার করে দিয়েছে, ওইটা আমি চাইছি।
আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকা এক রোগীকে বিনা চিকিৎসায় মেরে ফেলার ভয়ঙ্কর অভিযোগ করেছেন মৃতের পরিবারের লোকজন। এই ঘটনাকে ঘিরে আজ সকালে হাসপাতাল চত্বর জুড়ে কার্যত উত্তেজনা ছড়িয়ে পড়ে। আরামবাগের সালেপুরের বাসিন্দা পুতুল দাস নামে এক গৃহবধূ জ্বর, বমি এবং পেট খারাপের উপসর্গ নিয়ে গতকাল রাত্রি 10টা নাগাদ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন। ভর্তি হওয়ার কিছুক্ষণ পর রোগীর অবস্থার অবনতি হতে শুরু করে, প্রচুর জ্বর বাড়তে থাকে। সেই সময় রোগীর কাছে থাকা তার শাশুড়ি হাসপাতালে নার্সদেরকে বারবার ডাকলেও কেউ নাকি সেই পেশেন্টের কাছে যাননি, সামান্য একটা ওষুধ পর্যন্ত কেউ দিয়ে আসেননি। বেডে পড়ে থেকে থেকে রাত আনুমানিক 3টে নাগাদ মৃত্যু হয় রোগীর। এক প্রকার বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছেন মৃতের শাশুড়ি।
সেটা আমাকে বললো, আমি বললাম যে জ্বর এইটা একটু একটু দেখে আসবে চলো বলতে আমাকে বললে ওইটা নিয়ে যান বলতে আমি নিয়ে গেলাম। নিয়ে গিয়ে এরকম করে দিলুম, দিতে সেটা পিপি করে বাজলো, বাজতে সেটা বলতে খুলে নিয়ে এসে আমি দিতে এলি। আমি বলছি এলাও এটা দেখো, বলতে না, বলতে এটা ওইখানে রাখো। আমি আপনার এইখানে রাখবো, একটা পাবলিক লোক চলে বলছে ওইখানে নয় গো, আর ওই এইখানটাই রাখতে হয়। আমার কাছে মোট কথা তারা আমার হাত থেকে নিয়ে দেখলো নি যে জ্বরটা আছে কি না।
মা, দেখা যাচ্ছে যে এগুলোতে তো ওদের দেখার কথা, আপনি দেখতে গেছেন কেন? আপনাকে কি বলেছে?
ওরা যাবে না,
কারা কারা ওগুলো বলছে? সিস্টাররা?
দিদিমণিরা ছিল তিনজন, যে বসেছিল ওই চেয়ারে ওই তিনজন ছিল।
কখন হয়েছিল এটা ঘটনাটা? কালকে রাত্রির 8টা 9টা কখন?
8টা 9টায় নয়, ঠিক হইতে 11টা 12টায়।
হুম, মানে নাইটের শিফটে তারা ছিল, রাতের শিফটে ছিল দিদিরা।
হ্যাঁ,
দিয়ে তারপর
তারপরে তো ওইরকম করে আবার ফের জ্বর উঠেছে, রুগী এবার জ্বরে খেঁচছে, খেঁচ আরম্ভ হয়ে গেছে, মুখ দিয়ে ফেনা উঠে যাচ্ছে। আমি জ্বর একবারটি চলো না, আমার বৌমার খুব বাড়াবাড়ি, একবারটি চলো না, যে দেখে আসবে তোমরা, একটা নাহলে আমাকে জ্বরের বড়িই দাও না, একটা জ্বরের বড়ি দাও, তা নাহলে তোমরা দেখে আসবে চলো। কিছু মতে কেউ তিনজন, আমাদের 100টা রুগী, আমরা কার কাছে যাবো, কোন নাম্বারে আছে বলুন। আমি বলছি বাবু আমি নাম্বার যদি বলতে পারতাম তো আমাকে বলে দিতুম, কোন নাম্বারে আছে আমি বলতে পারিনি তোমাদেরকে, তো আমার সঙ্গে এসো না, আমার সঙ্গে চলে এসো। রুগী দেখতে পাই যাই না, কেউই যায়নি।
গিয়েছিল না যায়নি?
কতবার ডেকেছো তুমি?
আমি দেখেছি 5-6 বার গেছি, অনেক আরও বেশি। আমি একটা রুগীটা তো আমার তো খিসছে, আমি তাহলে কার ভরসায় রেখে রুগীটাকে রেখে।
কেউ আসেনি?
হ্যাঁ না।
আসেনি। আপনার নাম কি?
আমার নাম মিনতি দাস।
পেশেন্টের নাম কি?
পুতুল দাস।
আপনার কি হয়?
আমার বৌমা, বড় বৌমা।
আর মৃত্যু কখন হয়েছে কালকে?
সে 3টে তখন 2:45।
2:45। ঠিক আছে।
অন্যদিকে এই ঘটনাকে খুন বলে অভিযোগ করছেন মৃতের স্বামী মনসা দাস।
হয়ে গেছে। এবারেতে ওকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভর্তি করার পরে তো ওরা স্যালাইন টেলাইন হ্যান ত্যান দিয়েছে। দেওয়ার পরে যখন একটু রুগীর কন্ডিশন বাড়াবাড়ি দেখেছে বা ছটকাচ্ছে, তখন নার্সকে 10 বার 5 বার ডাকতে গেছে। ডাকার পরে বলছে আসে না, কেউ গ্রাহ্যও করে না। আর বাড়ির লোককে ওখান থেকে ঢুকতে দেয়নি, বুঝতে পেরেছেন? বাড়ির লোককে এখান থেকে ঢুকতে দেয়নি। যে আমরা যে পয়সা ব্যাগে রয়ে গেছে আমার সেই পেশেন্টের ব্যাগেতে, সেটা পর্যন্ত আমাকে আনতে দেয়নি। বলছে আমাদের নিয়ম নেই। আরে নিয়ম নাই যে আমি তোদের নিয়ম নাই, ঠিক আছে, তাহলে তোরা নিজেরা স্টাফেরা চল আমার সঙ্গে, যে আমার ওইখানে কাজটা মিটিয়ে দেবি, ওরা তাও মিটায়নি। তারপরে ওই ওরকমের অভাবে হার্ট ফেল করেছে, পেশেন্ট মারা গেছে। আমি সেইটাই এখন জানাচ্ছি। ওরা যখন পারবে না, ওরা তখন মাইক তো আছে, আমি তো এখানে পেশেন্ট পার্টি প্রচুর শুয়ে আছে, অনেক স্টাফ আছে, তাহলে খবর দেয় না কেন বাড়ির লোককে? এইটা মার্ডার কেস, হাসপাতাল কর্তৃপক্ষ লিখে দিক, আমরা ইচ্ছা করে ওইটাকে গাফিলতিতে মার্ডার করে দিয়েছি, ওইটা আমি চাইছি।
কবে ভর্তি হয়েছিল?
ভর্তি হয়েছে কাল রাত 10টায়,
কি নিয়ে সমস্যাটা কি ছিল? পেটের যন্ত্রণা নাকি পায়খানা?
পেটে যখন পায়খানা বমি,
ওনার বাড়ি কোথায়?
সালেপুর, পুতুল দাস।
নাম কি? আপনি কে হন?
আমি ওনার স্বামী মনসা দাস।
আপনার নাম?
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।